মাশাআল্লাহ, দেখতে দেখতে দুইটা বাচ্চা অলরেডি বড় হয়ে গেল। রেখে গিয়েছিলাম, এটা হচ্ছে মাটা, এখন হচ্ছে মায়ের দায়িত্ব। আর বাপ হচ্ছে এই যে দাঁড়ায় আছে। বাপও খুব ভালো মাশাআল্লাহ, খাওয়ায় একদম লাইট। দুইটা বেবি সহ, বেবি দুইটা দেখাই। এই নেমে যাচ্ছে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তা এখন হচ্ছে কবুতরের খাবারের সময় আর আমার হচ্ছে ভিডিওর সময়, দুইটা একসাথে পড়ে গেছে। এই দেখেন মাশাআল্লাহ, সবজি লাইট কালার বেবি জোড়াটা কি পরিমাণ খাবার খাচ্ছে দেখেন। এই জোড়াটাও কিন্তু সেল হবে। যারা লাইট সবজি কালার কবুতর নিতে আগ্রহ আছেন তারা অবশ্যই জানাবেন। এবং কি পাশে দেখতে পাচ্ছেন একটা লাল মাক্সি পেয়ার, যাদের এই পেয়ারটা পছন্দ আছে তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন নেওয়ার জন্য। এই দুই কোয়ালিটির কবুতর, মানে দুইটা একই কোয়ালিটির একই খামারের কবুতর, এগুলো একটু ভালো কোয়ালিটির। আসেন একটু কম বাজেটের মধ্যে যারা লো কোয়ালিটির কবুতর নিতে যাচ্ছেন, এই দেখেন আরও এক জোড়া, এটা কিন্তু 4 থেকে 5 পরের কবুতর। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সব কবুতরই কিন্তু খাবার খাচ্ছে, তবে দাম কিন্তু একটু কম বেশি, কোনোটার দাম একটু কম, কোনোটার দাম একটু বেশি। যারা যেটা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। পূর্বে আপনাদেরকে হয়তো ভিডিও আরও ক্লিয়ার দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন দুই পিস কবুতর একই রকম একদম মাশাআল্লাহ। এটা কিন্তু হাতবাজির কবুতর, এটা হচ্ছে মেলটা আর পাশেরটা হচ্ছে ফিমেল। পাশে কিন্তু আরো এক জোড়া হাতবাজির কবুতর, তবে নর হচ্ছে সাদাটা হাতবাজির, মাদি হচ্ছে উড়াবাজি। যারা নিবেন অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন। এটাও হাতবাজি, এটাও হাতবাজি, তবে এটা শুধু একটা মেল এবং কি নটটা, আর মাদিটা উড়াবাজি। আর এটা উড়াবাজি বললে ভুল হবে, এটা হচ্ছে হাতবাজি। একটু হাইটে উঠলেই এদের বাজি মাশাআল্লাহ। এটা হচ্ছে 3 থেকে 4 পর বা 5 পরের সেমি অ্যাডাল্ট বলতে পারেন। যারা এরকম লাল মাক্সি পেয়ার খুঁজছেন বা নেওয়ার জন্য আগ্রহ আছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। এবং কি পাশে এই যে জোড়াটা দেখতে পাচ্ছেন খাবার খাচ্ছে, এটাও আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন আমাদের দুইটা পুতুল, সাথে দেখেন পুতুলের বাচ্চা রেডি, ঠিক আছে, বাচ্চা কিন্তু রেডি। ইনশাল্লাহ বেশি কবুতর দেখাবো না, যতটুকু সম্ভব ততটুকুই দেখালাম।